নমস্কার বন্ধুরা, দেখো আমি এখন রাত্রি কটা বাজে, সাড়ে দশটা বাজে। এখন রুদ্র কি করছে, রেডি হচ্ছে, কোথায় যাবে না যাবে রুদ্র আর এবং আমিও রেডি হয়ে গেছি। যাব আমরা কোথায়, রিক্সাতে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো চলো আমি আমি দেখবো, সাথে তোমরাও দেখবে। তো চলো এখন রাত্রি অনেক হয়ে গেছে, বেরিয়ে পড়ি। দেখো বলতে বলতে আমরা রিক্সায় চলে এসেছি। রিক্সায় এসে এখানে আমরা ঠাকুর দেখতে ঢুকে গেলাম। এখানে মাতঙ্গী, সূত্রসুন্দরী, সত্যনন্দিনী, দেবমা, সত্য সত্যা, কাত্যায়নী, সব রকম দেবীর নাম লিখে এখানে রেখেছে। খুব ভালো লাগলো প্রথমে ঢুকতেই। আর সামনে একটা কি আছে বলো তো, এটা শিবলিঙ্গ। হ্যাঁ শিবলিঙ্গ। এবং ভেতরে চলো দেবী জগদ্ধাত্রীকে আমরা দেখব। দেখো খুব সুন্দর সাজিয়েছে, লাল পাড়া সাদা শাড়ি পরে। আর জগদ্ধাত্রীর মুখটা অপূর্ব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার চোখে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এই প্যান্ডেলটা দেখে নিয়ে আবার আমরা আর একটা প্যান্ডেলেও চলে গেলাম। সেখানেও কি আছে, সেখানেও এই প্রথমে আছে কি শিবলিঙ্গ, বড় একটা শিবলিঙ্গ করেছে। এবং এই ক্লাবের নাম হচ্ছে কি, চলো তোমাদের দেখাই, ক্লাবের নাম হচ্ছে জাগরণ। এই দেখো জাগরণ। তো চলো ভেতরে কি আছে আমরা দেখব। সামনেই তো ত্রিশূল রেখে দিচ্ছে, ডামরু ত্রিশূল দু সাইডে রেখে, এবং ভেতরে কি আছে আমরা দেখব। দেখছি এখানে শিব আছে, শিব ঠাকুরই নানা রকম রূপে আছে, নানা জায়গায় নানা রকম রূপে কি নামে বিখ্যাত আছে সেইভাবেই করা আছে থিমটা বলতে পারো। এখানে সোমনাথ গুজরাটে এইভাবে শিব আছে। কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশ, সেখানে আছে এইভাবে আমাদের মহাদেব। তো চলো আরও কিভাবে কি আছে আমারও তো আমারও দেখা হবে, আমার যদিও সব জায়গাটা দেখা নেই শিবলিঙ্গ কোথায় কিভাবে আছে, তো সেটা তোমাদেরও দেখা হবে। তো চলো ভালোই করেছে, আমার তো খুব ভালোই লেগেছে। শুকাকেশ্বর মধ্যপ্রদেশ, সেখানে এরকম খুবই সুন্দর করেছে। এই যে বললাম আমার যেহেতু অজানা কিছু, ভীমাশঙ্কর মহারাষ্ট্র, সেইখানে শিবলিঙ্গে এরকম, মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ, সেইখানে শিবলিঙ্গ এইভাবে, বাহ খুবই খুবই সুন্দর বলতে পারো বন্ধুরা। কারণ এরকম আমরা সত্যি কিন্তু আমি এতবার ঠাকুর দেখেছি এরকম কিন্তু দেখিনি যে শিবের নানা রকম রূপের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসে শিবেরও এরকম রূপ আমরা দেখলাম। বৈদ্যনাথ ঝাড়খণ্ডে কীরকম রূপ আছে এই যে দেখো, এই জন্যই বললাম খুবই সুন্দর। রামেশ্বর তামিলনাড়ু, তামিলনাড়ু, এখানে নাগেশ্বর গুজরাট। তো যাই হোক চলো এই দেখে দেখে এবার আমরা জগদ্ধাত্রী ঠাকুরকে দর্শন করব। এই যে দেখো জগদ্ধাত্রী ঠাকুর দেখলাম, খুবই সুন্দর। দেখো ছোটোখাটোর মধ্যে খুব ভালো করেছে, যেহেতু প্যান্ডেলটা খুব বড় করেছে। তবে হ্যাঁ, অবশ্যই রিষড়াতে চন্দননগরের মতন করে না, কিন্তু খুবই সুন্দর করেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো চলো আমরা এই দুটো ঠাকুর নয়, আরও অনেক ঠাকুর দেখবো। আরও দেখো উপরে কারুকার্যগুলো বেশ ভালো করেছে, সুন্দর করেছে। তো চলো আর একটা জায়গায় আসলাম। এইখানে এসে দেখো জলের সাইডে এরকম মহাদেব, সব জায়গায় এবারে থিমটা বিশেষ করে মহাদেবকে উল্লেখ করে করেছে। তা এখানে আমি ঠাকুর দেখতে যখন গেলাম, রুদ্রর বাবা যেহেতু বাইকটা গাড়ি পার্কিংয়ের জায়গা ঠিকমতো না থাকলে রুদ্রর বাবা অনেক সময় আসে না, আমি আর রুদ্র এগিয়ে আসি ঠাকুর দেখার জন্য। তো সে এই এইবারও তাই হয়েছে, আমি আর রুদ্র ঠাকুর দেখতে চলে এসেছি। তো ঠাকুর টাকুর দেখে যখন বেরোলাম তখন আর জায়গা পেলাম না। দেখো ভেতরে ঠাকুরটা প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু একই সমস্যা হলো, আমি পথঘাট ভুলে গেলাম। আর আমি যেহেতু রিক্সায় যাই না, তো খুবই একটু অসুবিধা হয়েছিল। তো ঠাকুর দেখতে গিয়ে ভীষণই মজা হলো, কেননা ঠাকুর দেখতে গিয়ে একটু হারিয়েও গেলাম। তো যাই হোক চলো, তারপরে আবার খুঁজে পেয়ে আবার ঠাকুর আর একটা জায়গাতেও দেখতে গেলাম, আর একটা প্যান্ডেলেও। তো আমি তোমাদের একই কথা বলবো যে এখানেও দেখো কি সুন্দর আনন্দ করছে এবং ভেতরটা চলো দেখি। আর সাইড সাইডগুলোতে প্যান্ডেলের সাইডগুলো ত্রিশূল শিবলিঙ্গটা মাস্ট রেখেছে তারা। তো চলো আস্তে আস্তে আমরা এগোই। এখানে ফ্লাওয়ার ভালো, গণেশটাকে বেশ ভালোই লাগছে দেখতে এখানে, আর জল দিয়ে ভালোই করেছে। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো প্যান্ডেলগুলো, তো দেখো কারুকার্যগুলো খুব সুন্দর করেছে। এই যে ডেঙ্গু জল ব্যাপারে বলেছে, যাই হোক খুবই সুন্দর করেছে, পরিবেশ সচেতন নিয়ে বলেছে। মই দিয়ে যেন উঠছে কেউ, খুব ভালো লাগলো। তো চলো ভেতরে আর কি কি আছে দেখব। সুস্থ পরিবেশ গড়ে তুলুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, বাহ, ধূমপান নিষিদ্ধ, বাহ, সচেতন করেছে সমাজকে। যাই হোক চলো ভেতরের দিকে যাই। এখানেও আমরা জগদ্ধাত্রীকে দেখব। দেখো খুব ভালো করেছে, সুন্দর করেছে, অপূর্ব লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কমেন্ট না করলে আমি জানতে পারবো না, তোমরা কিন্তু জানাবে। দেখো খুব ভালো করেছে। আর জগদ্ধাত্রী মানেই বড় বড় ঠাকুর মাস্ট। তো চলো তারপরে আমরা চলে গেলাম আবার কোথায়, আর একটা প্যান্ডেলে। খুব সুন্দর বড় করে প্যান্ডেল করেছে, খুব ভালো জায়গা বলতে পারো, কেননা অনেকটা এরিয়া নিয়ে প্যান্ডেলটা করেছে এবং প্যান্ডেলটা করেছে, সাথে মেলাও আছে, সবই তোমাদের দেখাবো। তো চলো মানে প্যান্ডেলের সামনে গিয়ে না মনটা সত্যি খুবই ভরে গেল, এত সুন্দর, এত অপূর্ব লাগছে লাইটিং। আর যেহেতু রাত হয়ে গেছে, রাতের বেলা লাইটিংটা আরোই ভালো লাগে। আর দেখো গাছগাছালি সব কিছু দিয়ে সুন্দর করে, ওদিকে হাতি মহারাজও আছে কিন্তু। তো যাই হোক চলো আগে আমরা তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এই যে দেখো এখানেও জগদ্ধাত্রীটা কেমন করেছে, খুব সুন্দর করেছে সত্যি। সব কটা ঠাকুর যে কটা দেখলাম খুবই সুন্দর করেছে। তবে হ্যাঁ, আরও অনেক ঠাকুর দেখেছি, তবে সব তো আর সম্ভব হয় না ভিডিওতে দেওয়া। তো এখানে দেখো যুবগোষ্ঠী লেলিন মাঠ, এই ক্লাবটার নাম, সেই মাঠে এসছি। আর এখানকার ঠাকুর দেখো তাকিয়ে আছে, কি ভালো লাগছে তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি যে কটা ঠাকুর দেখতে পেয়েছি তোমাদের তার মধ্যে থেকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো পুরো মাঠটা দেখাচ্ছি, পুরো মানে বাচ্চাদের খেলনাতে আর পুরো মেলা বসে গেছে। দেখো খাবার দাবার, তো যদিও আজকে রাতে আমরা খেয়েও এসেছি এক নম্বর, দ্বিতীয়ত একাদশী ছিল, কিছু আর আমি আর রুদ্র বাবা কিছু বাইরে খেতেও পারবো না, তো রুদ্রকে অবশ্যই দেবো। তবে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাতে আমরা খাবার দাবার খেয়েই এসেছি, তবুও রুদ্র যেহেতু ছেলে মানুষ, ওকে এই বুড়ির চুলটা দেওয়া হলো। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো হাওয়াতে যদিও গলে যাবে, তো আরও ঠাকুর দেখতে যাব, তার আগে বললাম রুদ্রকে এটা খেয়ে নে। আর যেহেতু রাতে খেয়ে এসছে কোনো ব্যাপার নেই, আবার নিজেরাও একটু ছবিও তুললাম। দেখো ঠাকুর দেখতে যাব, নিজেরা যদি ছবি না তুলি তাহলে কি আর ঠাকুর দেখা হয়? তো বন্ধুরা যাই হোক, আমাদেরকে কেমন লাগছে জানাবে কিন্তু। আর যে দেখো আর একটা প্যান্ডেলেও চলে আসলাম, সেখানেও সেই একই, প্রতিটা প্যান্ডেলের পাশেই কিন্তু মেলার মতন হয়েছে। তো রুদ্র অনেক খেলনাতে উঠতে চেয়েছিল, তো রুদ্রকে বলেছিলাম আমি তো যদিও এসব নাগরদোলাতে উঠি না, তো ভয় পাই, তোকে তো একা ছাড়তে পারবো না, তাই চল আর এসবে যেতে হবে না, এর ভেতরে যাই, প্যান্ডেলের ভেতরে এই ঠাকুরটাও দেখে আসি। রাত্রি এখন প্রায় বারোটা পার হয়ে গেছে। তো যাই হোক, আমরা যেহেতু অনেকক্ষণ আগে বেরিয়েছি, শীতের সকাল, শীতের সন্ধ্যা রাত, তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখানেও সেই মায়ের নানা রকম রূপ করেছে ওপরে। দেখো খুব ভালো লাগলো প্যান্ডেলটা, তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে। আর এই যে দেখো, দেখো রুদ্র ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু জগদ্ধাত্রীকে একটু অন্যরকমভাবে দেখলাম, অন্যরকম সাজে দেখলাম, অন্যরকমভাবে। আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলে জানাবে। তারপরে আবার গেলাম কোথায়, এখানেও সেই একই রকম আছে। এই যে দেখো ডেঙ্গু, চারিপাশ জঙ্গল। এই বাইরেটা দেখে অতটা বুঝতে পারিনি, এরা পুরো এরা পুরুলিয়ার থিমটা এনে তুলে ধরেছে, পুরুলিয়ার যে মাটির কাজ সেই কাজ নিয়েই ওরা করেছে পুরো প্যান্ডেলটা। দেখো ছোট ছোট পুতুল, প্রদীপ এভাবে দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে। তো প্রথমে বাইরে থেকে অতটা বুঝতে পারিনি, ভেতরে গেলাম যখন তখন দেখলাম খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে পারো। মাটির কারুকার্যগুলো তুলে ধরেছে, এদিকে হাঁস, পুরো প্যান্ডেলটার মধ্যেই কিন্তু ছোট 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 পুতুল আছে, মাটির পুতুল।
চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই দেখো ছোট ছোট পুতুলগুলোতে ভর্তি। চলো ভেতরের দিকে। এই যে দেখো প্রতিমাকে দেখো এবং উপরটাও দেখাবো তোমাদের কি সুন্দর করেছে, তোমরা জাস্ট ভাবতে পারবে না, খুবই সুন্দর। উপরে ওগুলো কি বলো তো, উপরে কিন্তু পুরো চায়ের কাপ, যে মাটির যে চায়ের কাপগুলো হয় সেগুলাতেই পুরোটা সাজিয়েছে উপরটা। দেখো খুবই ভালো লাগছে, বোঝা যাচ্ছে না দূর থেকে, যদিও তোমরা বুঝতে পারছো না, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখো এইখানে একমাত্র আমি পেলাম জগদ্ধাত্রীকে ঢাকের সাজে। সত্যি জগদ্ধাত্রীকে ঢাকের সাজ ছাড়া যেন মানায় না। তো যাই হোক, সব জায়গায় তো সব রকম হয় না, সেটা চন্দননগরের তো তুলনা হয় না, তো রিষড়াতে যদিও সেরকমটা হয়নি। তো যাই হোক, যা হয়েছে অতটা ভিড়ে আমরা যেতে পারিনি, কিন্তু এখানে যেহেতু অতটা ভিড় ছিল না তবু খুবই ভালো লেগেছে। আর তোমাদের দেখালাম কিছু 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 ছবি ভিডিও শেয়ার করলাম। তো চলো ঠাকুর টাকুর সব দেখা হয়ে গেল, এবার চলো রাতের দিকে যাচ্ছি, আমরাও যাচ্ছি, আমাদের সাথে চাঁদ মামাও যাচ্ছে। তো আমরা এখন ব্লগটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।